মূলত আমরা যদি ভূমিকম্প প্রতিরোধী শুধু একটা ভবনের কথা চিন্তা করি একরকম, কিন্তু একটা ভবন, আপনার ভবনটা শক্ত হলো, পাশের ভবন হলো না, সেক্ষেত্রে কিন্তু আপনার খুব বেশি সুখকর হবে না সেক্ষেত্রে অভিজ্ঞতা। তো কাজেই যেটা প্রফেসর আক্তার বললেন যে পুরো নগরের ভূমিকম্প প্রতিরোধী সহনশীলতাটা খুব ইম্পর্টেন্ট। আমাদের দেশে এখন ভালো ভালো কোম্পানিগুলো খুবই ভালো মানের ইস্পাতের রড তৈরি করছে। এখানে আমাদের যেখানে একটা গ্যাপ আছে সেটা হচ্ছে যে আমাদের বিএসটিআই প্রণীত যে স্ট্যান্ডার্ড আর আমাদের ডিজাইন কোড, সেখানে একটা কি বলবো সামঞ্জস্যহীনতা আছে। আসলে বিল্ডিং কোড আপনারা একটু আগে প্রফেসর আক্তার বলেছেন যে 2009 সালে লেখা হয়েছিল, আর আমাদের রিবারের যে স্ট্যান্ডার্ড বিএসটিআই কর্তৃক প্রণীত সেটা 2021 সালেও আপডেটেড হয়েছে। সো বিএসটিআই এ অনেক নতুন স্ট্রেংথের রডের স্পেসিফিকেশন আছে যেইটা সরাসরি আমাদের বিল্ডিং কোডে এখনও রেফার্ড না। তো সেখানে একটা সামঞ্জস্যহীনতা আছে, এই জন্য বিল্ডিং কোডের আপডেটিংটা খুব জরুরি। সেই বিল্ডিং কোডের আপডেটিংয়ে এই জিনিসগুলো আমরা অ্যাড্রেস করতে পারবো। কিন্তু এই যে হায়ার স্ট্রেংথ রিবার এসেছে, এগুলো আমার অন্যান্য দেশের যে আপডেটেড যে বিল্ডিং কোড সেগুলোতে কিন্তু অলরেডি অন্তর্ভুক্ত আছে। কাজেই আমরা যদি সেই স্ট্যান্ডার্ডগুলো ফলো করি, আমরা বেশি স্ট্রেংথের রিবার আসলে ব্যবহার করতে পারি।